গিরি হোমিও মেডিকোজের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালো থাকার শুভকামনা।
S K studio, S K studio,
homeopathy চিকিৎসা পরিষেবায় অতি পরিচিত ও বিশ্বস্ত নাম Giri homeo medicos. Giri homeo medicos.
S K studio, S K studio,
আমাদের ঠিকানা Jagatpur Adarshapalli main road, Netaji Sangha club, ঘোষবাড়ির গলির কাছে।
গিরি হোমিও মেডিকোস, যেখানে আপনারা পাবেন বিভিন্ন দেশি বিদেশি ব্র্যান্ডের ওষুধ, যেমন হ্যাপকো, এসবিএল, জার্মান ব্র্যান্ড ইত্যাদি সমস্ত রকম ওষুধের উপর থাকছে বিশেষ ছাড়।
S K studio, S K studio,
পাশাপাশি আমাদের প্রতিষ্ঠানে প্রতিদিন সকাল এগারোটা থেকে দুপুর একটা এবং সন্ধে ছটা থেকে রাত নটা পর্যন্ত উপস্থিত থাকছেন বিশেষজ্ঞ ডাক্তারবাবু।
S K studio, S K studio,
তাই আপনার শারীরিক যে কোনো সমস্যায় হোমিওপ্যাথির মাধ্যমে সঠিক চিকিৎসা পেতে আজই আসুন গিরি হোমিও মেডিকোসে।
আমাদের প্রতিষ্ঠান প্রতিদিন সকাল নটা থেকে দুপুর দুটো ও বিকেল পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত খোলা থাকে।
S K studio, S K studio,
যে কোনো বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নাম্বারগুলিতে। Mobile number seven nine eight zero one three two seven zero seven অথবা nine eight three six four nine four seven three zero.
Giri homeo মেডিকোজের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই।
হোমিওপ্যাথি চিকিৎসা এখন সারা বিশ্বব্যাপী ভীষণ জনপ্রিয়।
S K studio, S K studio,
কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতির মাধ্যমে যে কোনো রোগ থেকে সম্পূর্ণ নিরাময় সম্ভব।
তাই আপনার যে কোনো জটিল ও পুরনো রোগ থেকে মুক্তি পেতে আজই আসুন গিরি হোমিও মেডিকোজে,
S K studio, S K studio,
যেখানে সপ্তাহের প্রতিদিনই সকাল বিকেল দুবেলাই বসছেন বিশেষজ্ঞ হোমিওপ্যাথি চিকিৎসক,
যার তত্ত্বাবধানে আপনি পাবেন সম্পূর্ণ রোগমুক্ত জীবন, তাও আবার কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই।
S K studio, S K studio,
Giri homeo মেডিকোসে যে সমস্ত রোগের চিকিৎসা করা হয় তা হল হজমজনিত সমস্যা, যেমন কোষ্ঠকাঠিন্য, অর্শ, piles, fissure, fistula, gastric ulcer, এছাড়াও মূত্রনালীতে পাথর, kidney stone, মূত্রনালীতে জ্বালা, ঘন ঘন প্রস্রাব ইত্যাদি।
S K studio, S K studio,
মহিলাদের বিভিন্ন সমস্যা যেমন মাসিকজনিত সমস্যা, সাদা স্রাব, বন্ধ্যাত্ব, জরায়ুতে টিউমার, স্তন টিউমার প্রভৃতি রোগের চিকিৎসা করা হয় আমাদের এখানে।
S K studio, S K studio,
এছাড়াও আমাদের এখানে চর্মরোগেরও চিকিৎসা করা হয়, যেমন দাঁত, হাজা, চুলকানি, সেতি, টিউমার, ব্রণ, অ্যালার্জি ইত্যাদি।
তাছাড়াও নার্ভের যে কোনো সমস্যা এবং বাচ্চাদের নানা রকম সমস্যা যেমন বাচ্চাদের সর্দি, কাশি, বিছানায় প্রস্রাব, নাক দিয়ে রক্ত পড়া, পুষ্টিজনিত সমস্যা, সময়ে কথা না বলা, হাঁটতে দেরি করা প্রভৃতি এই সমস্ত রোগের চিকিৎসা করা হয় আমাদের প্রতিষ্ঠানে।
S K studio, S K studio, S K studio, S K studio,
তাই আজই আসুন গিরি হোমিও মেডিকোসে। আমাদের ঠিকানা জগৎপুর আদর্শপল্লী মেইন রোড, নেতাজি সংঘ ক্লাব, ঘোষ বাড়ির গলির কাছে।
S K studio, S K studio,
আমাদের সাথে যোগাযোগের mobile number seven nine eight zero one three two seven zero seven এবং আরও একটি number nine eight three six four nine four seven three zero.
S K studio, S K studio.
সকলের সুস্থতা কামনায় সকলকে স্বাগত জানায় Giri homeo medicos, Giri homeo medicos, Giri homeo medicos. সমগ্র প্রচার ক্যাসেটটির শব্দগ্রহণে S K studio, S K studio, S K studio, F by H one by two, Nataraj Dham, Swamiji Palli, Jangra Battala, Kolkata সাত লক্ষ উনষাট। যোগাযোগের number nine six seven four seven eight two nine double seven অথবা nine zero six two double zero seven two double four. S K studio, S K studio.